জয় হরি বল। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে তোমাদের একটা কথা আমি বলতে চাই যে আমরা মেয়েরা সব পারি, পারি না বলে আমাদের কাছে কিছু নেই। মেয়ে মানে সব পারে। তো একটা মেয়ে যদি চায় যে একটা সংসারকে গুছিয়ে রাখতে, শ্বশুর শাশুড়ি তার আত্মীয় স্বজনকে সবাইকে ভালো রাখতে, তাহলে কিন্তু সে মেয়েটাই পারে। আর যদি একটা মেয়ে চায় যে আমি সংসার করব না, আমি শ্বশুর শাশুড়িকে দেখব না, আমি কাউকে ভালোবাসবো না, শুধু আমার স্বামী সন্তানকে নিয়ে আমি ভালো থাকবো, কিন্তু সেটাও মেয়েরা পারে। আর আমার পাশে দুজন কে দেখতে পাচ্ছ, একটা হচ্ছে আমার শ্বশুরমশাই, একটা আমার শাশুড়ি মা, মানে আমার কাছে স্বয়ং ভগবান। আমি মাটির পুজো করে যেটুকু আমি তৃপ্তি না পাই, আমি ওই দুটো মানুষকে সেবা করে ভালোবেসে তাদের মুখে হাসি দেখলে তার থেকে বেশি তৃপ্তি পাই। তাই তোমাদেরকে বলতে চাই যে তোমরা মাটির ঠাকুরকে, আমি বলছি না যে পুজো করো না, পুজো করো, কিন্তু মাটির ঠাকুরের থেকে না, তুমি যে ভগবানকে উদ্দেশ্য করে পুজো করছো সে ভগবানকে তোমার ডাকা লাগবে না। তুমি ওই দুটো মানুষকে, শ্বশুর শাশুড়িকে সেবা করো, যত্ন করো, দেখবে স্বয়ং ভগবান তোমার কাছে এসে সমর্পণ করবে যে আমি তোর কাছে বাধা পড়ে গেছি, তোর কর্মে আমি বাধা পড়ে গেছি, তোর এত ভালো কাজ, এই ভালো কাজে আমি বাধা পড়ে গেছি। তাই তোমাদেরকে বলছি, শ্বশুর শাশুড়িকে ভালোবাসো, সুখে রাখো।